ISL league shield champion হওয়ার একেবারে দোরগোড়ায় দাঁড়িয়ে রয়েছে Mohunbagan সুপার জায়ান্ট। আর এইরকম অবস্থায় আগামী 23 তারিখ যে ঘরের মাঠে ম্যাচ রয়েছে সেটা নিয়ে একটা অবশ্যই বাড়তি আগ্রহ রয়েছে সবার মধ্যেই। এই ভিডিওটাও এই ম্যাচ সংক্রান্ত দু একটা তথ্য দেওয়ার জন্য। শুরুতেই বলে নিই এই ম্যাচের টিকিট নিয়ে কথা, কারণ এই ম্যাচে টিকিটের একটা মারাত্মক চাহিদা রয়েছে স্বাভাবিকভাবেই এবং অনেকেই জানতে চাইছেন বিশেষ করে অফলাইন টিকিট কিভাবে সংগ্রহ করা যাবে। তো 20 তারিখ থেকে টিকিট ছাড়া হচ্ছে অফলাইনও 20 তারিখ থেকে এবং এই টিকিট পাওয়া যাবে 23শে ফেব্রুয়ারি অবধি, অর্থাৎ ম্যাচের দিন পর্যন্ত। এবং অফলাইন টিকিট পাওয়া যাবে মূলত Mohunbagan গ্রাউন্ডে, Mohunbagan টেন্টের যে বক্স অফিস রয়েছে সেখান থেকে সকাল 11টা থেকে আর বিকেল 5টা পর্যন্ত, 20 তারিখ থেকে 23 তারিখ। এবং যারা অনলাইন টিকিট কাটবেন তাদের রিডামশন করতে হবে সল্টলেক স্টেডিয়াম থেকে। সল্টলেক স্টেডিয়ামের গেট নম্বর 4-এ এই রিডামশন প্রসিডিওরটা চলবে। এটা কিন্তু 20 তারিখ থেকে 22 তারিখ অবধি। 23 তারিখ রিডামশনের কোনো ডেট এখনো পর্যন্ত দেওয়া হয়নি, যেটুকু জানি 20 তারিখ থেকে 22 তারিখ এবং সেটা সকাল 11টা থেকে এবং বিকেল 6টার মধ্যে ওই সল্টলেক স্টেডিয়ামের গেট নাম্বার 4 থেকে এই অনলাইন টিকিটটা রিডামশন করা যাবে। এটা গেল টিকিটের প্রসঙ্গ। এবং যে কারণে এই ম্যাচ নিয়ে একটা আগ্রহ বিশাল, সেটা হচ্ছে যে ভীষণভাবে একটা সম্ভাবনা রয়েছে যে এই ম্যাচটা থেকেই, মানে এই ম্যাচটার পরেই শিল্ড চ্যাম্পিয়ন হয়ে যাবে Mohunbagan. দুদিন আগেই দিমিত্রি পেত্রাতোস একটা পোস্ট করেছিলেন যে আর এক ম্যাচ দূরে, মাত্র আর একটা স্টেপ বাকি। তো সেই ভাবনা চিন্তাটা শুধুমাত্র ফুটবলারদের মাথায় নয়, এই মুহূর্তে সবার মাথায়, অর্থাৎ সমর্থকদের মাথাতেও রয়েছে। তো কোয়াইট ন্যাচারাল যে এই ম্যাচটা যে কারণে আরো মাঠে দেখতে যেতে চাইছেন লোকজন। এটা ফ্যাক্ট যে সিচুয়েশন যাই হোক, অন্যান্য টিম যাই করুক, যদি ওড়িশা ম্যাচটা জিতে যায় Mohunbagan তাহলে ক্লিন মানে শিল্ড চ্যাম্পিয়ন সেদিনই তারা হয়ে যাবে। কিন্তু যেটা প্রশ্ন সেটা হচ্ছে যে শিল্ড চ্যাম্পিয়ন হওয়ার পর এই শিল্ডটা কি সেদিন মানে হাতে পাবে Mohunbagan, অর্থাৎ যে সেলিব্রেশনটা হয় সেটা কি তারা করতে পারবে? এটা একটা দেখার আগ্রহ তো থাকেই। লাস্ট ইয়ারও এটা যেহেতু Mohunbagan চ্যাম্পিয়ন হয়েছিল সেহেতু এখানে মানে যুবভারতী ক্রীড়াঙ্গনেই সেটা হয়েছিল এবং হাতে তুলে দেওয়া হয়েছিল Mohunbagan এ। কিন্তু যেটা সুবিধে ছিল ওটা ছিল আইএসএল এর মানে লিগের আর কি লাস্ট ম্যাচ, তো সেখানে যে কারণে এটা খুব অবভিয়াস ছিল। কিন্তু এক্ষেত্রে কি হবে এটা একটা বড় প্রশ্ন, যে সেদিনকেই তুলে দেওয়া হবে নাকি লাস্ট ম্যাচ অবধি অপেক্ষা করা হবে, নাকি Mohunbagan এর লাস্ট ম্যাচ অবধি বা চ্যাম্পিয়নশিপে দৌড়ে থাকা টিমেদের লাস্ট ম্যাচ অবধি অপেক্ষা করা হবে, এরকম একটা অবভিয়াসলি প্রশ্ন রয়েছে। এবং এটা আমাদের মনেও এই প্রশ্নটা ছিল। যেটুকু জানতে পারছি এখনো পর্যন্ত যেটুকু ডিসাইডেড, এটা পরিবর্তন হতে পারে, তবে সেই পরিবর্তনটা ডিপেন্ড করবে যে কর্তৃপক্ষ, অর্থাৎ যদি Mohunbagan চ্যাম্পিয়ন হয় সেক্ষেত্রে কর্তৃপক্ষ কোনো এফএসডিএল এর সাথে কথা বলছেন কিনা তার উপর ডিপেন্ড করে হয়তো কিছু পরিবর্তন হতেও পারে। বাট এই মুহূর্তে অ্যাকর্ডিং টু রুলস যেটা, যে 23 তারিখের ম্যাচের ফলাফল যাই হোক, Mohunbagan যদি শিল্ড চ্যাম্পিয়ন হয়েও যায়, সেক্ষেত্রে কিন্তু সেদিনই তাদের হাতে এই শিল্ডটা তুলে দেওয়া হয়তো হবে না, হবে নাই, আমি যেটুকু জানি হবে না। তার একটা বড় কারণ হচ্ছে যে এই ম্যাচটার আগে পর্যন্ত ডিসিশন হবে না। খুব স্বাভাবিকভাবে লিগ চললে হওয়ার কথা নয়। হ্যাঁ, আগের দিন গোয়ার একটা ম্যাচ আছে, সেখানে বড় কিছু অঘটন ঘটলে হয়তো হয়ে যাবে, কিন্তু স্টিল যেহেতু একটা ডিলেমা রয়েছে, তো সেই কারণে ওড়িশা ম্যাচের অর্থাৎ 23 তারিখের ম্যাচের ফলাফল যাই হোক, সেদিন শিল্ড স্টেডিয়ামে সম্ভবত আনা হচ্ছে না। সেক্ষেত্রে থাকলো আরো দুটো দিন, কারণ যেহেতু এই মুহূর্তে টাইটেল কন্টেন্ডার Mohunbagan এবং গোয়া, এবং তাদের লাস্ট ম্যাচ, দুজনেরই লাস্ট ম্যাচ 8 তারিখ, আর সেটা যুবভারতীতে অর্থাৎ Mohunbagan এর ঘরের ম্যাচ, সেই দিন একটা শিল্ড দেওয়া যেতে পারে। এবং লাস্ট ম্যাচ মানে অর্থাৎ যেটা একদম 12 তারিখ যে হায়দ্রাবাদ বনাম কেরালা ম্যাচ, এই দুটোর ক্ষেত্রে কিন্তু যেটুকু জানি যে 8 তারিখে হয়তো এই শিল্ডটা হাতে তুলে দেওয়া হবে। কারণ প্রথমত হায়দ্রাবাদ আর কেরালা ম্যাচ অনেকটা পরে, এবং সেখানে যেহেতু চ্যাম্পিয়নশিপের দৌড়ে থাকা কোনো দলই এটাই খেলছে না, তো সেক্ষেত্রে 8 তারিখ লিগ শিল্ড ডিসাইড হবে, এটা মোটামুটি একটা সার্টেন টাইমের পর থেকে বোঝাই গেছে। সেকেন্ড লেগ শুরু হওয়ার বেশ কয়েকটা ম্যাচের পরেই এটা মোটামুটি পরিষ্কার হয়ে গেছিল। তো সেক্ষেত্রে যেটা জানা যাচ্ছে যে সব থেকে সুবিধাজনক যে সময়টা, সেটা ওই 8 তারিখে যে গোয়ার ম্যাচটা রয়েছে এখানে, সেখানেই হয়তো শিল্ড চ্যাম্পিয়নশিপ আগেও ডিসাইড হতে পারে, আবার সেই ম্যাচেও ডিসাইড হতে পারে, সেটা তো সময় বলবে, দুই টিম কিভাবে পারফর্ম করছে তার উপর ডিপেন্ড করবে। কিন্তু সেলিব্রেশন বা যেটা অনুষ্ঠান, যেটা হাতে তুলে দেওয়া হয়, ট্রফি বা শিল্ডটা যেটা তুলে দেওয়া হবে, সেইটা খুব সম্ভবত 8 তারিখের ম্যাচের পরই হওয়ার কথা বা হবে। তার কারণ যেহেতু গোয়া এবং Mohunbagan ই এই মুহূর্তে টাইটেল কন্টেন্ডার, সেই কারণে, এবং সেই মতোই ব্যবস্থাও হচ্ছে এবং সেই ভাবনা চিন্তা নিয়েই চলছে। তো সেক্ষেত্রে অবভিয়াসলি ওই ম্যাচটাতেও মাঠে যাওয়ার একটা আগ্রহ ডেফিনেটলি সেক্ষেত্রে থাকবে কলকাতাবাসীর। তার কারণ যদি আগেও চ্যাম্পিয়ন হয়ে যায় বা সেই ম্যাচ অবধি যায় তাহলে তো কথাই নেই, তো ম্যাচটাই একটা আলাদা মাত্রা পাবে, ফাইনালের মতো হয়ে যাবে। আর যদি তার আগেও চ্যাম্পিয়ন হয়ে যায় তো সেলিব্রেশন, প্রাইজ ডিস্ট্রিবিউশন সেরিমনি যেটা, সেটা দেখার একটা বাড়তি আগ্রহ বা উচ্ছ্বাস থাকবে। তো সেটাও কোথাও না কোথাও আয়োজকরা বজায় রাখতে চাইছেন। তো এটুকুই জানি এখনো পর্যন্ত, এটুকুই খবর যে 23 তারিখ ফলাফল যাই হোক, সেলিব্রেশন এবং শিল্ড হাতে তোলার জন্য আরেকটু অপেক্ষা করতে হবে Mohunbagan সুপার জায়ান্টকে। এটুকুই জানানো ছিল এই ভিডিওটায়। ভালো লেগে থাকলে লাইক করুন, শেয়ার করুন এবং অবশ্যই কমেন্ট করে আপনাদের কিছু বলার থাকলে আমাদেরকে জানান, আর সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Allsport TV।